আর মাত্র কয়েক ঘন্টা পরেই চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল ইন্ডিয়া এবং পাকিস্তান। ইন্ডিয়া এবং পাকিস্তান কে জিতবে আজকের এই ম্যাচে, এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা। অনেকে তো এগিয়ে রাখছেন এদিক দিয়ে ইন্ডিয়ান টিমকে, কেননা ইন্ডিয়ান টিম সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট টিম তারা ব্যাকফুটে রয়েছে, কেননা লাস্ট ত্রিদেশীয় সিরিজ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ তারা হেরেই চলেছেন একের পর এক ম্যাচগুলো। তবে ইন্ডিয়ান ক্রিকেট টিম ম্যাচ একের পর এক জয় করতেই আছে, কেননা ইংল্যান্ডের বিপক্ষে দেখেন ইংল্যান্ডকে ওডিআই সিরিজ, টি-20 সিরিজ হারানোর পর থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে নিজেদের বিশাল বড় এক জয় তুলে নিয়েছে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে জয় নিয়ে তারা এখন রয়েছেন ফুরফুরা মেজাজে। অন্যদিকে ব্যাকফুটে থাকা পাকিস্তান ক্রিকেট টিম আজ লড়াই করবে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সাথে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের ভিতরে যদি পরিসংখ্যান হিসেব করেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা মুখোমুখি হয়েছে মোট পাঁচবার। 2004 সালে তারা প্রথমবারের মতন মুখোমুখি হয় চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে। এরপরে 2017 সালের ফাইনাল থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট তারা পাঁচবার মুখোমুখি হয়ে 3 ম্যাচ জয় করে পাকিস্তান ক্রিকেট টিম আর 2 ম্যাচ জয় করে ইন্ডিয়ান ক্রিকেট টিম। চ্যাম্পিয়ন্স ট্রফির দৌড়তে এগিয়ে আছে পাকিস্তান ক্রিকেট টিম ইন্ডিয়ান থেকে। তবে এবারে আর ইন্ডিয়ার থেকে এগিয়ে থাকতে পারছে না পাকিস্তান, কেননা এক ঝাঁক তারকা ক্রিকেটার নিয়ে এবারে মাঠে নেমেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তাদের দলটা অনেকটা ব্যালেন্সের, কেননা ইন্ডিয়ান টিমে প্রত্যেকটা ক্রিকেটারই রয়েছে দুর্দান্ত ফর্মে। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট টিমে ব্যাটসম্যান থেকে শুরু করে বোলার ফর্মে নেই কেউই, যার কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই স্বাগতিক হওয়ার পরেও 60 রানে হারে পাকিস্তান ক্রিকেট টিম। নিজেদের ঘরের মাঠে এমন হার তাদেরকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। অন্যদিকে দুবাইয়ের মাঠে বাংলাদেশকে হারিয়ে বেশ চাঙ্গা অবস্থাতে রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেট টিম। আজকের ম্যাচে কে হবে বিজয়ী, পাকিস্তান নাকি ইন্ডিয়া? ইন্ডিয়া কি তারা পারবে 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারের সেই বদলা নিতে, নাকি আরও একবার ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারিয়ে তারা হবে চ্যাম্পিয়ন? তো বন্ধুরা, ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা কি পারবে 17 সালের ফাইনালের হারের সেই বদলা নিতে, নাকি পাকিস্তান ক্রিকেট টিম তারা আজকে আবারও ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারিয়ে তারা তাদের শক্তিমাত্রা বজায় রাখবে এবং আরও একবার বুঝিয়ে দিবে তারা চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন কখনো হারে না? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে হবে বিজয়ী আজকের এই ম্যাচে।